Hi friends, good morning, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন সকাল বাজে সাড়ে নটা। এখন কিন্তু ঘুম থেকে উঠে মানে সব সকালের কাজ বাজ সারা হয়ে গেছে। এবার কিন্তু আমি বসিয়ে দিয়েছি রান্না, আর এইদিকে এই যে রান্না চাপিয়ে দিয়েছি, কেন কি আমার মেয়ে এখন যাবে স্কুলে, ও এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকছি কখন থেকে, ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো এখনও ঘুমোচ্ছে। আমি ওর জন্য রান্নাটা করে নিই, ওর জন্য মানে খেয়ে যাবে সেই রান্নাটা করতে হবে, টিফিন নিয়ে যাবে, স্কুলে খাওয়ায় কিন্তু ওই স্কুলে খেতে চায় না, তো সেই কারণে কিন্তু আমার টিফিনটা ওকে দিয়েই দিতে হয়। তো সেই কারণে এখন এখন খেয়ে যাবে সেই জন্য রান্না করছি, আর টিফিনও করবো। তো চলো আজকে কী রান্না করছি একটু দেখিয়ে দিই, মানে এখন আপাতত সকালের জন্য যেটা করছি সেটা দেখিয়ে দিই, পরে তো দুপুরবেলা আবার রান্না হবে। তো চলো দেখিয়ে দিই কী রান্না করছি। আর আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো ও ঘুমোচ্ছে এখন তোমাদেরকে দেখানো যাবে না, তো এলোমেলোভাবে ঘুমোচ্ছে সেই কারণে। আর আজকে হবে হচ্ছে ডিমের কষা। আর এই যে ডিম নিয়ে নিয়েছি, ডিম আলু ভাজা হয়ে গেছে। আর এইদিকে কিন্তু দেখো মশলা কষানো হচ্ছে, আর এইদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি ভাতের জন্য। তো এখন কিন্তু রান্নাটা করি, তো চলো একটু রান্নাটা করি, তারপরে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজকে সারাদিন কী কী করছি অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো এখানে কিন্তু এখন ডিম কষানো চলছে, ডিমটা কষাচ্ছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ও খেয়ে যাবে যেহেতু স্কুলে, আবার টিফিনও কিছু বানিয়ে দিতে হবে। বললাম যে কি বানাবো, তো বললো যে ম্যাগি বানিয়ে দাও, তো ম্যাগি খেয়ে যাবে, মানে নিয়ে যাবে, স্কুলে খাওয়ায় কিন্তু ও খেতে চায় না, তো সেই কারণে কিন্তু ওকে আমার টিফিনও দিয়ে দিতে হয়। তো চলো এবার ডিমটা কষিয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে সকাল সকাল চলে এসছে, গেট খুলে ঢোক, সকাল সকাল চলে এসছে। কি নিতে এসছিস মা? আর সকালে কি বলিস? হ্যাঁ সেটা বল আমায়, আমি শুনতে পেলাম না, কেউই শুনতে পেলাম।
Good morning. Good morning. Good morning.
এইদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, সবাইকে এখানে গুড মর্নিং বলে দে।
Good morning. Good morning.
তো এই যে এখন নিতে এসছে ফুল, পুজো দেবে বলে, এই যে ফুল নিতে চলে এসছে। এখন দোতলায় পুরো ঢেলে এলে নে মা, ঠাকুরের ফুলটা পুরো ওর মধ্যে তুলে নাও, হ্যাঁ সুন্দর করে তুলে নাও।
এই দরজা দেখা যাচ্ছে।
হুম, এই যে সকাল সকাল চলে এসছে, ফুল নিয়ে যাচ্ছে। Good morning. আর এটা ওর রোজকারই ডিউটি, সকালবেলা এসে গুড মর্নিং বলাটা। যাও ফুল দিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ আবার আসবা। তো এবার বাড়ি থেকে চলে এসেছি বাপের বাড়িতে। এই যে এখন যাবো বাপের বাড়িতে, এই যে স্কুটিটা রয়েছে। তো দেখো এইগুলো কিন্তু পুরো আমাদের বাড়িতে বাপের বাড়ির ঝিঙে হয়েছে। আর এই দেখো কত বড় বড় হয়েছে, মা পুরো গাছে বাইয়ে দিয়েছে। আর এই দেখো কত কচি কচি এখনো রয়েছে, এগুলো কিন্তু অনেক হয়েছে। মা তো তুলে তুলে আজকেও রান্না করছে, মা আজকে ঝিঙে পোস্ত বানাচ্ছে। আর এই যে মা আমাকে সব দেখাচ্ছে, দেখ এত ঝিঙে হয়েছে, দেখো কত ঝিঙে হয়েছে, গাছ ভর্তি ঝিঙে। আর আর এখানে গাছগুলো একটু রোদের জন্য মরে গেছে, এত রোদ না, প্রচণ্ড রোদ। আর এইদিকে দেখো কত লঙ্কা, ওরে বাবা লঙ্কা একদম ভরে গেছে এখানে, মনে হচ্ছে যেন কম, মনে হয় পাতার থেকে লঙ্কা বেশি হয়ে গেছে।
এতই লঙ্কা, ওই জলটা বন্ধ করে দাও না মা, ফালতু ফালতু জলটা পড়ছে। দেখো গাছ পুরো ভরে গেছে লঙ্কাতে, এত লঙ্কা। মারও নাকি অনেক তুলে নিয়েছে। আমি তো এখন আসলাম, দেখো কি সুন্দর ঝিঙেগুলো, এত সুন্দর ঝিঙেগুলো দেখলেই মনে হয় কি নিয়ে খেয়ে নিই। আর এই যে ভর্তি গাছ, আমার মা অনেক গাছ লাগিয়েছে। আর ওই যে অনেক ঝিঙে, কত ঝিঙে, কত ঝিঙে, ভর্তি ভর্তি ঝিঙে হয়ে রয়েছে।
এই
এই যে এটা পচে গেছে, ফেলে দাও মা।
এই এটা পচে গেছে। হুম,
অনেক ঝিঙে হয়ে রয়েছে গাছে। আর এইদিকে দেখো কত পুঁই শাকও লাগিয়েছে মা,
এই দেখ উপরে কত পুঁই, না ওই পাশে ওই পাশে সব পুঁই শাক আছে,
পুরো। এদিকে পেঁপে আছে, এদিকে পুঁই শাক।
পুঁই শাক আছে ওই
মা তো এখানটা পুরো একদম আমাদের বাড়ির পেছনটা পুরো বাগান বানিয়ে ফেলেছে, কি গাছ নেই, সব গাছই মোটামুটি লাগিয়েছে। এখানে এটা কি গাছ মা? জাম গাছ না মা? এখানে একটা জাম গাছ লাগিয়েছে। আর ওইদিকে লঙ্কা গাছও রয়েছে, এদিকে মোটামুটি লেবু গাছ রয়েছে, তারপরে এদিকে এই যে বেশ ফুল গাছ রয়েছে, মানে ফুল গাছেও অনেক রকমের ফুল হয়। আর এইদিকে কত, আচ্ছা এই দেখো এইদিকে বলো তো এগুলো কি গাছ? এগুলো হচ্ছে খারকোল পাতা। আর আমাদের বাড়িতে কিন্তু এরকম কলা গাছও আছে। হ্যাঁ, আমাদের এখানে দেখো কলা গাছও রয়েছে, পুরো বাড়িতে কলা হয় অনেক। এখানে একটা কাঁঠাল গাছ ছিল আগে, সেই কাঁঠাল গাছটা কিন্তু কেটে ফেলেছে। আর দেখো বাড়ি ভর্তি গাছ, মা পুঁই শাক লাগিয়েছে, অনেক কিছু গাছ কিন্তু লাগিয়েছে। দেখো এইখানে আর এক ধরনের লঙ্কা কিন্তু লাগিয়েছে, ওটা ছিল অন্য রকমের আর এটা ছিল, এটা হচ্ছে অন্য রকমের। এখানে অনেক লঙ্কা হয়েছিল, মা কিন্তু সবটাই তুলে নিয়েছে, কেননা পেকে পেকে যায়। দেখো দু একটা পেকেও গেছে, এই যে এটা যেমন পেকে গেছে, এই যে এটা যেমন পেকে গেছে, তো সেই কারণে কিন্তু মা তুলে তুলে নিয়ে রান্না করে। আর এখন তো লঙ্কার দামও কত দেখো। আর এছাড়া নিজের গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা। ওই গাছটা দেখে বেশি ভালো লাগছে, এত লঙ্কা হয়েছে। এখানে একটা কারি পাতা গাছও রয়েছে, আমি ভাবছি বাড়িতে নিয়ে একটা লাগাবো। কারি পাতা দিয়ে বেশ সব কিছু খেতে বেশ ভালো লাগে, এই কারি পাতার সেন্টটা খুব ভালো লাগে। আর দরকার হলে আমি বাপের বাড়ি থেকেই নিয়ে যাই। আর এদিকে তো আমাদের এটা পেছনের দিকটা গলি, ওই মা পিঁপড়ে কামড়া দিল। আর এখানে অনেক রকমের ফুলও রয়েছে। এদিকে দেখো কত কালো মেঘ পাতা রয়েছে, এখানে কালো মেঘের পাতাগুলো দিয়ে কিন্তু বেশ বড়ি করলে বেশ খাওয়া খাওয়া যায়। দেখো কালো মেঘের পাতা রয়েছে অনেক। দেখো মাকে বললাম যে কয়েকটা লঙ্কা তুলে দাও, মা কিন্তু দেখো লঙ্কা তুলছে। আর মার এরকম শাড়ি পরা রয়েছে, মা তো রান্না করতে করতে নিচে নেমে এসছে, তাই এই রান্নার টাইমে মা মানে এসছে, তো মা বলছে যে নে কটা লঙ্কা ছিঁড়ে নে, তাই আমি বলছি তুমিই ছিঁড়ে দাও। তো দেখো গাছে থেকে কিন্তু লঙ্কা ছিঁড়ে দিচ্ছে। আর গাছে প্রচুর লঙ্কা রয়েছে, এগুলো বোঝা যাচ্ছে না, সবুজ লঙ্কাও সবুজ পাতাও সবুজ, তো বোঝা যায় না, প্রচুর লঙ্কা। তো মা বলছে যে নে কয়েকটা লঙ্কা নিয়ে যা, মা তাই তুলে দিচ্ছে। তো দেখো এই যে আমি জামার কোচরে ভরে নিয়েছি, সব লঙ্কাগুলো মা তুলে দিচ্ছে। আমি কিন্তু এই যে আর একটা গাছের থেকে সব লঙ্কা তুলে দিচ্ছে।
ভালোই হয়েছে, দেখুন জামা কোচর দিয়ে পড়ে যাচ্ছে। এই যে বাবা এখন মেয়েকে নিয়ে আসলো, আর এই যে আইসক্রিম খেতে খেতে ঢুকছে। আমার জন্য আনিসনি? হ্যাঁ দেখো দেখো কিরম বদমাস, নিজে খেতে খেতে চলে আসলো। দেখো আমি খাবো না, তুই খা। আজকে যেহেতু স্কুলে কি ছিল বাবা?
কিছুই না, ছুটি কালকে থেকে সতেরো তারিখ অব্দি ছুটি।
এমনি তাড়াতাড়ি স্কুল আজকে ছুটি হয়ে গেছে। ও তো এই যে বাবা যেহেতু গেছে, বাবার সাথে বায়না করে, আমার সাথে এত বায়না টায়না চলে না, আমি দিই না। এই যে বাবার সাথে বায়না করে এখন আইসক্রিম খেতে খেতে এসছে। চলো এবার ড্রেসটা ছেড়ে নাও। আর আজকে যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, এখন এখন টিফিন দিইনি যেহেতু ওকে, সেই কারণে কিন্তু এখন ভাত খাচ্ছি, ভাত খা।
তো দেখো এখন কিন্তু বিকেলবেলা মানে সন্ধ্যেবেলার দিকে একটু চলে এসেছি বাজারের দিকে, কেন কি বাড়ির জন্য নিয়ে যাবো একটু ফুচকা। এই যে ফুচকার দোকানে চলে এসেছি, আর আমার মেয়ে তো ফুচকা খুবই ভালো খায়, সেই কারণে বাড়িতে নিয়ে যাবো ফুচকা। আর এটা কল্যাণগড় বাজারে অনেক ফুচকার দোকান, চপের দোকান, তারপরে অনেক দোকানই বসে। তো যাই হোক ফুচকা নিতে এসে কিন্তু আমি পড়ে গেলাম বৃষ্টির মধ্যে। আর দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, যে সাইকেল নিয়ে এসেছি তার মধ্যে সাইকেল চালিয়ে আমাকে এখন বাড়িতে যেতে হবে। ফুচকা নিয়ে যাওয়ার পরে তারপরে আমি একটা এসেছিলাম চাউমিন এগরোলের দোকানে, তো সেইখানে এসেই কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছি, আটকে গেছি। তো এই দেখো বাড়িতে নিয়ে এসেছি চপ, তারপরে এগরোল, তারপরে মোগলাই, তারপরে ফুচকা, সব মিলিয়ে মিশিয়ে এনেছি যেন সবাই বাড়িতে সবাই মিলে খেতে পারি। তো এই যে অনেকে তোমরা বলবে এত কিছু খাবার, তো যেহেতু আরও বৃষ্টি পড়ছিল তার জন্য কিন্তু এইগুলো স্পাইসি খাবারগুলো খুবই ভালো লাগে, তার জন্য কিন্তু নিয়ে এসেছিলাম।
তো চলো আমাদের কিন্তু এখন সন্ধ্যেবেলার খাওয়া দাওয়ার কমপ্লিট করলাম, করার পরে তারপরে একটু লাইভে আসলাম। আর লাইভের এখনও মেকআপ রয়েছে, এখন ইচ্ছে করছে না যে তুলতে, তার আগে আমি খেয়ে নিলাম।
ভূতের মতো লাগছে
আর প্রচণ্ড খিদে পেয়েছিলো, কেননা অনেকটা সন্ধ্যাবেলাতেই খেয়েছিলাম, সেই কারণে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। করে নিয়ে তারপরে এখন একটু মেকআপটা তুলবো, তুলে কিন্তু একটু মুখে ক্রিম লাগাবো, তারপর শুয়ে পড়বো। আর এইদিকে দেখো এখন প্রায় রাত বাজে বারোটা, এখনও ঘুমায়নি, এখনও বদমাইশি করে যাচ্ছে। কালকে সকালবেলা ওর আছে পড়া সাড়ে সাতটার সময়, তবু রাত বারোটার সময় এখনও ঘুমায়নি। কোন বাচ্চা এখন রাত বারোটা পর্যন্ত ঘুম জেগে থাকে? আমি ঘুমাইনি, ও ঘুমায়নি।
যে দেখছে।
তো এখন মানে ঘুমও পেয়ে গেছে এখন। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই ওয়েদার বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালোও লাগে, তো ঘুমও পেয়ে যায়। চলো এখন সবাই আমরা শুয়ে পড়বো, রাত বারোটা বাজে। আর আজকে আর ভাবছি যে ভেবেছিলাম যে একটু এডিট করব, কিন্তু এখন আর ইচ্ছে করছে না এডিট করতে, শুয়ে পড়বো। আর লাইভে যেহেতু প্রচুর বকবক করতে হয়, তার জন্য মুখটা মনে হয় যেন ব্যথা হয়ে গেছে। তো চলো আজকে কিন্তু এখানেই রাখছি। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সাথে থেকো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার সাথে যুক্ত থেকো। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।